RomanReigns লাভারদের জন্য খুশির খবর হতে যাচ্ছে আজকের ভিডিওটি। সবাই শুধু এটাই জানতে চায় যে ট্রাইবাল চিফ RomanReigns কবে রিটার্ন আসবে। RomanReigns ডাব্লিউডাব্লিউইতে রিটার্ন তো আসবে, কিন্তু RomanReigns তার ভক্তদের জন্য অনেক বড় সারপ্রাইজ সাথে নিয়ে আসবে। আর সেই সারপ্রাইজ কি সেটা জানলে wwe ভক্তরা পুরো শকড হয়ে যাবে। সারপ্রাইজ হলো রোমান রেঞ্জের পুরনো ব্লাড লাইন, jemiuso, jeyuso আর RomanReigns তিন ভাই একসাথে আসবে। আবারও সেই পুরনো ব্লাড লাইন সাথে নিয়ে ডাব্লিউডাব্লিউইতে আসবে। আমি এগুলো কিভাবে বলছি তার রিজন রয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর হ্যাঁ, wwe সম্পর্কে সকল আপডেট পেতে আমাদের Wrestling India চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি ভিডিও শুরুতেই বলেছি RomanReigns রিটার্ন আসবে তার পুরনো ব্লাড লাইন jemiuso জেউসোকে সাথে নিয়ে। আমরা আবার পুরনো ব্লাড লাইন দেখতে পাবো। এমনটা কি করে হবে আর কবে হবে আমি ক্লিয়ার করে দিচ্ছি। ব্লাড লাইন মানে নতুন ব্লাড লাইন শুরু হয়েছে তখন থেকে যখন SoloShikuya জেমিওসোর উপরে অ্যাটাক করে দিয়েছে এবং জেমিওসোকে ইনজার্ট করে দিয়েছে। আর তারপর এসেছিল tamatonga অ্যান্ড tangalio, আর তখনই নতুন ব্লাড লাইন শুরু হয়ে গেছে। জেমিওসোর পরে ব্যাকলেশে আমরা যেমনটা দেখেছি, ব্যাকলেশের ব্যাক স্টেজে SoloShikuya আর জেমিওসোকে দেখা গেছিল। এমন লাগছিল যে SoloShikuya জেমিওসোর উপরে অ্যাটাক করবে। আমি আপনাদের বলি, নতুন ব্লাড লাইনের টার্গেট আর কেউ নয়, শুধু jemiuso. নতুন ব্লাড লাইনে SoloShikuya tamatonga tangalio অ্যাটাক করবে জেউসোর উপরে, জেউসোকে ইনজার্ট করার চেষ্টা করবে, কিন্তু তারপরে জেউসোকে হেল্প করতে আসবে jemiuso, আর তারা দুজনে মিলে ট্যাগ টিম বানাবে। কিন্তু jemiuso একা গোটা ব্লাড লাইনকে সামলাতে পারবে না, আর তাদের দুজনকে jemiuso jeyuso দুই ভাইকে ব্লাড লাইনে ব্যাকআপ দিতে আসবে the tribal chief, head of the table Roman Reigns. Roman Reigns তাদের পুরনো ব্লাড লাইন সামলানোর জন্য রিটার্ন আসবে, আর রোমান রেঞ্জের নতুন ব্লাড লাইনের সাথে ফিউড শুরু হবে। আর হ্যাঁ, RomanReigns তার পুরনো ব্লাড লাইনের প্রতিশোধ নিবে নতুন ব্লাড লাইনের মেম্বারদের উপরে। আর আমরা দেখতে পাবো old bloodline versus new blood লাইনের ম্যাচ। আমার পার্সোনাল কিছু কথা রয়েছে। দেখেন, আমি তো wwe ম্যানেজমেন্টের সাথে যুক্ত নয় যে আমি wwe এর সকল প্ল্যান সম্পর্কে জানবো, আর আমি যা বলি তা একশো পার্সেন্ট সঠিক হবে। আমি আমার ভিডিওতে যেগুলো বলি সেগুলো wwe থেকে প্রকাশিত নতুন নতুন ভিডিওর উপরে রিসার্চ করি, তারা যেমন রিজন দেখায় তেমন করে আমি ভিডিও বানাই। যদি আমার কথায় কোথাও কষ্ট পেয়ে থাকেন ছোট ভাই হিসাবে ক্ষমা করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, অবশ্যই আমাদের Wrestling India চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।